জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী অষ্টাদশ খণ্ড। শক্তির উৎস। জ্ঞানী শক্তি। কেহ কিছু জানিলে না তো শক্তি বাড়িবে কি করিয়া? বুদ্ধি শক্তি। কাহাকেও কিছু বুঝাইলে না তো শক্তি বাড়িবে কি করিয়া? ঐক্যই শক্তি। কেহ কাহারও সহিত মিলিলে না তো শক্তি বাড়িবে কি করিয়া? চেষ্টাই শক্তি। সকলে মিলিয়া নিজ নিজ ঘরে বসিয়া রহিলে, কাজ কিছু করিলে না, শক্তি বাড়িবে কি করিয়া? সংগ্রামী শক্তির উৎস। বাধা বিঘ্ন দেখিয়া পিছাইয়া রহিলে শক্তি লাভ করিবে কি করিয়া? আত্মবিশ্বাসী শক্তির উৎস। ক্ষুদ্র ক্ষুদ্র অনুষ্ঠানে কল্পনাতীত জয়লাভের দ্বারা নিজের অন্তরের বিশ্বাসকে দৃঢ় ও সুপরীক্ষিত করিয়া লইলে না তো পরবর্তী সংগ্রামগুলিতে জয়ী হইবে কিসের প্রেরণায়? সংযম, ব্রহ্মচর্য ও চরিত্র বলই সর্বশক্তির মহত্তম উৎস। সংযত হইলে না, মিতাচারী হইলে না, যথেচ্ছাচার বর্জন করিলে না, চরিত্রখানাকে জীর্ণ শীর্ণ ভাঙা ভেলার মতন সমুদ্র তরঙ্গের প্রতিটি উচ্ছ্বাসে কেবলই স্খলিত ও বিভ্রষ্ট হইতে দিলে তুমি সাফল্য লাভ করিবে কিসের মহিমায়? এই কথাগুলি নিয়ত চিন্তা করো, এই কথাগুলির যথার্থ মূল্য বুঝিয়া লও, এই কথাগুলিকে তোমার জীবনব্যাপী ব্রত সাধনার অঙ্গীভূত করিয়া লও। বিশ্বাস লিঙ্গনকারী প্রেম লইয়া স্বদেশকে ভালোবাসো, আর সমগ্র দেশের প্রতিটি প্রাণীর প্রতি প্রেম ও সুবিচার বুদ্ধি লইয়া আত্মগঠন করো। জীবনের প্রতিটি নূতন প্রভাত তোমাকে নূতন শক্তির সন্ধান দিক, প্রতিটি নিশীথ তোমাকে পূর্বাপেক্ষা শক্তিশালী ও বীর্যবান দেখিয়া বিদায় নিক। Hariomm.